সংসার মানেই অসার। সেই সংসারটাকে আমরা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমরা পরিবারের সবাই। সে সংসারে দুইটা লোক থাকে, বড় শ্বশুর শাশুড়ি থাকে, স্বামী স্ত্রী থাকে, সন্তান থাকে। তাই প্রত্যেকেরই দায়িত্ব সে সংসারটাকে সুন্দর করার। আমরা অনেক সময় কি করি, আমাদের কারোর কথা গায়ে লাগলে মানে আমরা সংসারটাকে তছনছ করে ফেলি। আসলে মানব জীবনটা এত ছোট, আমরা যদি সেই জিনিসটাকে ভাবতে পারি যে না, সংসার তো সবাই নিয়ে, দুঃখ সুখ নিয়ে। একজনে একটা কথা বলেছে, আমাদের সহ্য করে নিতে হবে। গুরুজনরা যদি কিছু বলে আমাদের সহ্য করে নেওয়া উচিত। এবং গুরুজনকেও বলবো, আপনারা নিজের ছেলে মেয়েদের মতো ভালোবাসবেন প্রত্যেকটা সংসারের বৌমাদেরকে, তাহলে দেখবেন সংসারটা কত সুন্দর হয়। তাই আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে, যে সাংসারিক জীবন নিয়ে। আমার পরিবারেও দুটি ছেলে আছে, দুটো মেয়ে আছে। মেয়ে বলতে আমাদের বৌমা, দুটো মেয়ে, আমাদের কোনো মেয়ে নেই। ওদেরকে নিজের মেয়ের চাইতে ভালোবাসি আমি, কারণ ওরা নিজের সংসারটাকে ত্যাগ করে আমার সংসারে চলে এসছে। আমার সংসারটাকে সুন্দর করার জন্য ওরা দিন রাত খেটে যাচ্ছে। তাই ওদেরকে যদি আমি ভালো না বাসা দিই, না ভালোবাসি, ওরা কি করে আমাকে ভালোবাসবে? তাই সেই সংসারটাকে সবারই দরকার সুন্দর করার দায়িত্ব। আমি শাশুড়ি মা বলে কি আমি ওদেরকে ভালোবাসা দেব না, বসে থাকবো? সেটা কখনো হতে পারে না। হ্যাঁ, বয়সের ভারে অনেক কিছু করা যায় না, পরিস্থিতি অনেক কিছু করতে পারি না। আগে যেরকম করতে পারতাম এখন কিন্তু সেরকম করতে পারি না। তার মাঝখানেও চেষ্টা করি ওদের পাশে থাকার, ওদের হেল্প করার। কারণ আমরা যদি ভাবি বোমা নিয়ে এসেছি কেন করব, বসে বসে খাবো, সেটা কিন্তু আমাদের ভুল ধারণা। যতক্ষণ শরীরটা চলে ততক্ষণ করে যাও, ওদেরকে ভালোবাসা দিয়ে যাও। নিজের মেয়েদেরকে যেরকম যত্ন করে রেখেছো, বৌমাদেরকে সেরকম যত্ন করো, তাহলে দেখবে তুমিও ওদের কাছ থেকে যত্ন পাবে। একটা সময় আসবে যখন বৌমাদের ছাড়া তোমার কোনো গতি থাকবে না। মেয়ে থাকলেও ওরা পরে ঘরে চলে যাবে, কিন্তু মেয়েরা তোমার ঘরে এসে দুদিন চার দিন তোমার যত্ন করবে। আর সবসময় কে দেখবে তোমাকে? তোমার বৌমারাই দেখবে। তাই এদেরকে এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও, ওরা তোমার সঙ্গে খারাপ আচরণ করার আগে যেন সাতবার ভাবে যে আমি কাকে খারাপ আচরণ করব, কার সঙ্গে খারাপ ব্যবহার করব। উনি তো কখনো আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনি। এই চিন্তাধারাটা যেন ওদের মধ্যে বিরাজ করে। তাই আমি বলবো প্রত্যেকটা শাশুড়ি মাকে, প্রত্যেকটা ঘরের বৌমাকে, তোমরা শাশুড়ি মাকে নিজের মায়ের মতো ভাবো। আর শাশুড়ি মা যেন বৌমাদেরকে নিজের মেয়ের মতো ভাববে। যাদের মেয়ে আছে তাদেরকেও বলবো, আপনারা নিজের মেয়েকে তো অবশ্যই ভালোবাসবেন, তার চাইতে বেশি ভালোবাসবেন মেয়ে বৌমাদেরকে। তার কারণ হলো কি, ওরা নিজের সংসার ত্যাগ করে আমাদের সংসারে এসছে আমাদের সংসারটা সুন্দর করার জন্য। তাই ওদেরকে ভালোবাসা যত দেবেন আপনি তত ভালোবাসা বেশি পাবেন। তাই যদি কথাটা ভুল বলে থাকি আমাকে ক্ষমা মার্জনা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে শেষ করলাম ব্লগটা।